আমাদের কাছে যে বাজেট আছে সেটা তো দুজন খাওয়া যাবে না এখানে। তুমি কি ইচ্ছে তুমি খাও, আমার এমনি ক্ষুধা নেই বললাম না।
তাইলে এরকম কোথাও চলো যেখানে এই টাকায় দুজন খেতে পারবো। আমি একা একা খেতে পারবো না।
এমন কোনো হোটেল নাই যেখানে এই টাকায় দুজন খাওয়া যায়। তুমি খেয়ে নাও প্লিজ।
গরিব মানুষজন কি খাবার খায় না? একটু কম দামি কোথাও চলো।
তুমি কম দামি হোটেলে যাবে? সত্যি?
হ্যাঁ যাও। এখানে বসি? এটাই বসবো না পরেরটা?
অর্ডার একটু পরে দিচ্ছি।
রিহান, এইখানে তো পাঁচশো টাকায় দুজন খাওয়া যাবে না, খাবার অনেক এক্সপেন্সিভ।
দুজনের খাওয়া লাগবে কে বললো? তুমি খাও।
আমি একা খাবো।
আরে আমার এমনি ক্ষুধা নাই, তুমি খেয়েছো তুমি খাও না। তুমি দেখো কি অর্ডার দিবা।
আমি একা একা বসে বসে খাবো, এরপর তুমি আমার খাবারের দিকে তাকায় থাকবা, আমার পেট ব্যথা করবে।
কি আজব, আমি কি বাচ্চা নাকি তুমি খাবারের দিকে নজর দিবে? হ্যাঁ, তা বললাম তো সত্যি আমার ক্ষুধা নাই।
শিওর?
হ্যাঁ।
তুমি কি আমার উপর রাগ করতেছো?
আরে না বাবা, আমি রাগ করতেছি না, সত্যি বললাম আমার একদমই ক্ষুধা নাই। তুমি প্লিজ কোনটা খাবার অর্ডার দাও প্লিজ।
তুমি কি করে ভাবলা যে আমি তোমাকে ছাড়া একা খাবো? আমার বুঝি খারাপ লাগে না?
খারাপ লাগার কি আছে এখানে? আমাদের কাছে যে বাজেট আছে সেটা তো দুজন খাওয়া যাবে না এখানে। তুমি কি ইচ্ছে তুমি খাও, আমার এমনি ক্ষুধা নেই বললাম না।
তাইলে এরকম কোথাও চলো যেখানে এই টাকায় দুজন খেতে পারবো। আমি একা একা খেতে পারবো না।
এমন কোনো হোটেল নাই যেখানে এই টাকায় দুজন খাওয়া যায়। তুমি খেয়ে নাও প্লিজ।
গরিব মানুষজন কি খাবার খায় না? একটু কম দামি কোথাও চলো।
তুমি কম দামি হোটেলে যাবে? সত্যি?
হ্যাঁ যাও।